আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আজকে আমরা উর্দূ কায়দা এর আট নং ক্লাস করতে যাচ্ছি। আমরা গতকালকে আঠারো নং পৃষ্ঠা, উর্দু কায়দার আঠারো নং পৃষ্ঠার এই পর্যন্ত, এই যে নিচের যে দাগ দেওয়া আছে এই পর্যন্ত আমরা পড়েছি। আজকের পর থেকে আমরা পড়ব ইনশাআল্লাহ। শব্দার্থ প্রথমে আমরা পড়ব মাওলা, মাওলা অর্থাৎ মনিব, মাওলা মনিব, মাওলা মনিব। রাসূল, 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 রাসূলকে রাসূলই বলা হয়। কালিমা, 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 আমরা যে কালিমা পাঠ করি এটাকে কালিমা বলা হয়। এই কালিমার আরেকটা অর্থ আছে, বাংলা আছে, সেটা হলো শব্দ। কালিমা মানে শব্দ, কিন্তু এখানে কালিমা বলতে ওই আমরা যে কালিমা পাঠ করি সেই কালিমাকে বোঝানো হয়েছে কালিমা। নামাজ, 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 নামাজ। রোজা, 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 রোজা। আমরা যে নামাজ পড়ি এটাকে উর্দুতেও নামাজ বলা হয়, রোজা এটা রোজা বলা হয়, সিয়াম যেটাকে আমরা বলি। জাকাত, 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 জাকাত। লোটা, লোটা মানে বদনা, বদনা যে আছে এই বদনা, এই যে পানি ব্যবহার করা হয় বাথরুমে, এই লোটা, এটাকে বলা হয় লোটা, লোটা বদনা, লোটা বদনা, লোটা বদনা। কিতাব, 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 আমরা যে কিতাব পড়ি এটাকেই কিতাব বলা হয়। কিতাব, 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 কিতাব অর্থ কিতাব। সওয়াব, সওয়াব অর্থ সওয়াব, আমরা যে নেকি অর্জন করি, সওয়াব কামাই করি, প্রতিদান, এটাকে সওয়াব বলা হয়। সওয়াব, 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 সওয়াব। কালাম কথা, কালাম কথা, কালাম কথা। চেরাগ বাতি, চেরাগ বাতি, চেরাগ বাতি, চেরাগ বাতি। মালিক, মালিক মানে স্বত্বাধিকারী, মালিকানা, মালিক। মালিক, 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 মালিক। জামুন, জামুন, জাম, জামুন, জাম, জামুন, জাম, জাম ফল যে আছে, জাম, আম, জাম, কাঁঠাল, লিচু, কলা, এর মধ্যে যে জাম আছে এই জাম, জামুন, জাম, জামুন, জাম। দামান, দামান আঁচল, দামান আঁচল, দামান আঁচল। হারাম, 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 হারাম। তুতা, তুতা, তোতা পাখি যে আছে, তোতা পাখি, এটাকে তোতা বলা হয়। তোতা, তোতা, তোতা পাখি, তোতা, তোতা পাখি, তোতা, তোতা পাখি। চুহা ইঁদুর, চুহা ইঁদুর, চুহা ইঁদুর, চুহা ইঁদুর, চুহা ইঁদুর।
চিড়িয়া চিড়িয়া পাখি, চিড়িয়া পাখি, চিড়িয়া পাখি, চিড়িয়া পাখি। আন্ডা ডিম, আন্ডা ডিম, আন্ডা ডিম। Biscuit biscuit, biscuit biscuit, biscuit biscuit. Biscuit যে আছে, বিস্কুট যে খাই সেই বিস্কুট। বান্দর বান্দর, বান্দর বানর, এই বানরকে বান্দর বলা হয়। বান্দর বানর, বান্দর বানর, বান্দর বানর। জিন্দা জীবিত, জিন্দা জীবিত, জিন্দা জীবিত। গোশত গোশত গোশত, গোশত গোশত, গোশত গোশত, গোশত গোশত। আওরাত মহিলা, আওরাত মহিলা, মহিলা বেডি মানুষ। আওরাত মহিলা, আওরাত মহিলা, আওরাত মহিলা। দুরুস্ত দুরুস্ত সঠিক, দুরুস্ত সঠিক, দুরুস্ত সঠিক, দুরুস্ত সঠিক, দুরুস্ত সঠিক। এই ছিল আজকের শব্দার্থ। মাওলা মনিব বা মালিক, রাসূল রাসূল, কালিমা কালিমা, নামাজ নামাজ, রোজা রোজা, যাকাত যাকাত, লোটা বদনা, কিতাব কিতাব, সওয়াব সওয়াব, কালাম কথা, চেরাগ বাতি, মালিক মালিক, জামুন জাম, দামান আঁচল, হারাম হারাম, তোতা তোতা পাখি, চুহা ইঁদুর, চিড়িয়া পাখি, আন্ডা ডিম, বিস্কিট বিস্কুট, বন্দর বান্দর, জিন্দা জীবিত, গোশত গোশত, আওরাত মহিলা, দুরুস্ত সঠিক। তো এটা হলো শব্দার্থ। আজকে এই শব্দার্থগুলো দিয়ে যে বাক্যগুলো আমরা পাঠ করব সেগুলো হচ্ছে এই: খুদা সব কা মালিক হ্যায়, খুদা সব কা মালিক হ্যায়, খুদা সব কা মালিক হ্যায়। আল্লাহ তাআলা সকলের মালিক, আল্লাহ তাআলা সকলের মালিক বা সবার মালিক। খুদা সব কা মালিক হ্যায়, আল্লাহ তাআলা সবার মালিক বা সকলের মালিক। ওহি হামারা মাওলা হ্যায়, ওহি হামারা মাওলা হ্যায়, তিনিই আমাদের মনিব, তিনিই আমাদের মনিব। ওহি হামারা মাওলা হ্যায়, ওহি হামারা, তিনিই আমাদের মাওলা হ্যায় মনিব, তিনিই আমাদের মনিব। ওহি হামারা মাওলা হ্যায়। রাসূল কা মর্তবা বড়া হ্যায়, রাসূল কা মর্তবা বড়া হ্যায়, রাসূল কা মর্তবা বড়া হ্যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা বড়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা বড়। রাসূল কা মর্তবা বড়া হয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা বড়। কালিমা দুরুস্ত করলো, কালিমা দুরুস্ত করলো, কালিমা দুরুস্ত করলো, কালিমা সঠিক করে নাও বা ঠিক করে নাও, কালিমা ঠিক করে নাও, কালিমা দুরুস্ত করলো, কালিমা ঠিক করে নাও। কালামে মাজিদ ইয়াদ করলো, কালামে মাজিদ ইয়াদ করলো, কালামে মাজিদ ইয়াদ করলো, কোরআনে কারীম ইয়াদ করে নাও।
কোরআনে করিম মুখস্থ করে নাও, ইয়াদ করে নাও। ইয়াদ শব্দের অর্থ হলো মুখস্থ করা। কালামে মাজিদ ইয়াদ করলো, কোরআনে করিম মুখস্থ করে নাও। কালামে মাজিদ ইয়াদ করলো, কোরআনে করিম মুখস্থ করে নাও। নামাজ সে গাফিল না রাহো, নামাজ সে গাফিল না রাহো, নামাজ সে গাফিল না রাহো। নামাজ থেকে অমনোযোগী থেকো না বা নামাজে অমনোযোগী থেকো না, নামাজে অমনোযোগী থেকো না। নামাজ সে গাফিল না রাহো, নামাজে অমনোযোগী থেকো না বা নামাজে অমনোযোগী হইও না। রোজা বহুত সওয়াব কা কাম হ্যায়, রোজা বহুত সওয়াব কা কাম হ্যায়, রোজা বহুত সওয়াব কা কাম হ্যায়। রোজা অনেক সওয়াবের কাজ বা অনেক নেকির কাজ। রোজা অনেক সওয়াবের কাজ বা অনেক নেকির কাজ। রোজা বহুত সওয়াব কা কাম হ্যায়, রোজা অনেক সওয়াবের কাজ। জাকাত দেনা ফরজ হ্যায়, জাকাত দেনা ফরজ হ্যায়, জাকাত দেনা ফরজ হ্যায়। জাকাত দেওয়া ফরজ, জাকাত দেওয়া ফরজ, জাকাত দেনা জাকাত দেওয়া ফরজ হয় ফরজ। কিতাব লাকর সবক শোনাও, কিতাব লাকর সবক শোনাও, কিতাব লাকর সবক শোনাও। কিতাব নিয়ে সবক শোনাও, কিতাব এনে সবক শোনাও। কিতাব লাকার, কিতাব এনে সবক শোনাও, সবক শোনাও। তাহলে কিতাব লাকার সবক শোনাও, কিতাব এনে সবক শোনাও। দামন বাঁচাও, দামন বাঁচাও, দামন বাঁচাও, আঁচল বাঁচাও, আঁচল বাঁচাও। দামন বাঁচাও, আঁচল বাঁচাও। জামুন কালি হ্যায়, জামুন কালি হ্যায়, জামুন কালি হ্যায়। জাম কালো, জাম কালো, জাম আসলেই কালো। লোটা টুট গয়া, লোটা টুট গয়া, লোটা টুট গয়া। বদনা ভেঙে গেছে, বদনা ভেঙে গেছে। লোটা টুট গয়া, বদনা ভেঙে গেছে। চুহা মর গয়া, চুহা মর গয়া, ইঁদুর মরে গিয়েছে। চুহা মর গয়া, ইঁদুর মরে গিয়েছে। গোশত পাক গয়া, গোশত পাক গয়া, গোশত পাকানো হয়েছে বা রান্না করা হয়েছে। গোশত পাক গয়া, গোশত রান্না করা হয়েছে। গোশত পাক গয়া, গোশত রান্না করা হয়েছে। মুরগি আন্ডা দেতি হ্যায়, মুরগি আন্ডা দেতি হ্যায়, মুরগি আন্ডা দেতি হ্যায়। মুরগি ডিম দেয়, মুরগি ডিম দেয়। মুরগি আন্ডা দেতি হ্যায়, মুরগি ডিম দেয়। চিড়িয়া উড় গই, চিড়িয়া উড় গই, চিড়িয়া উড় গই। পাখিটি উড়ে গেছে, পাখিটি উড়ে গেছে বা পাখি উড়ে গেছে। চিড়িয়া উড় গই, পাখি উড়ে গেছে।
আওরত চলি গই, আওরত চলি গই, আওরত চলি গই, মহিলাটি চলে গেছে বা মহিলা চলে গেছে। আওরত চলি গই, মহিলা চলে গেছে। এ বন্দর জিন্দা হায়, এ বান্দর জিন্দা হায়, এ বান্দর জিন্দা হায়, এই বান্দর, এই বানরটি জীবিত, এই বানর জীবিত। এ বান্দর জিন্দা হায়, এই বানর জীবিত, এই বানরটি জীবিত। সোনা পেহননা মর্দ কো হারাম হ্যায়, সোনা পেহননা মর্দ কো হারাম হ্যায়, সোনা পেহননা মর্দ কো হারাম হ্যায়, স্বর্ণ পরিধান করা পুরুষের জন্য হারাম। সোনা পেহননা মর্দ কো হারাম হ্যায়, স্বর্ণ পরিধান করা পুরুষের জন্য হারাম, স্বর্ণ পরিধান করা পুরুষের জন্য হারাম। তো আজকে এই ছিল আমাদের শব্দার্থ এবং বাক্য, এই শব্দগুলো দ্বারা বাক্য। আশা করছি আপনারা প্রত্যেকটা পড়া স্পষ্টভাবে বুঝতে পেরেছেন। আমরা চেষ্টা করেছি আপনাদেরকে ভেঙে ভেঙে ধীরে ধীরে বলার জন্য। আমাদের পরবর্তী ক্লাস পাওয়ার জন্য আমাদের সাথেই থাকুন এবং পূর্বের ক্লাসগুলো দেখে না থাকলে দেখার আমন্ত্রণ রইল। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।